নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে আজকে নতুন ভিডিও এনেছি, বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল টেস্ট কিভাবে দেবে আপনাদের সামনে সেই ভিডিও তুলে ধরছি। যারা বারাকপুর মোটর ভেহিকেলসে পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই সুবিধা হবে। তো ভালো করে ভিডিওটা দেখুন। ব্যাস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত হননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখুন আমরা কিভাবে গাড়িটা ব্যাক গিয়ার করব। ব্যাকে নিয়ে গ্যারেজ করা, গাড়িটা ব্যাক করে গ্যারেজ করা। এটা করতে গেলে আমাদের সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে ক্লাচকে কন্ট্রোল করা, ব্রেককে কন্ট্রোল করা এবং অ্যাক্সিলেটারকে কন্ট্রোল করা। এই দেখুন, ক্লাচ কন্ট্রোল করতে পারলো না, গাড়িটা বেশি ঢুকিয়ে দিল, ঠিক আছে, বেঁকে গেল গাড়িটা, তাহলে ফেল হয়ে গেল। তো আমরা যারা এই গ্যারেজ করব বা যারা পার্কিং করব ব্যাক করে, তাদেরকে মনে রাখতে হবে যে ক্লাচকে কন্ট্রোল করতে হবে। ক্লাচ আমাদের আস্তে আস্তে ছাড়তে হবে, না হলে কিন্তু হুড়মুড় করে গাড়ি ঢুকিয়ে দিলে আমাদের কিন্তু ফেল হয়ে যাব বা বেঁকে যাবে বা ভুল হয়ে যাবে। তার জন্য আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা ভালো করে ফলো করুন। কি করতে হবে, এই যে বক্সের মধ্যে আমাদের ঢুকতে হবে। তো এই বক্সের মধ্যে ঢুকতে গেলে আমাদের কি করতে হবে, আস্তে আস্তে ক্লাচ ছেড়ে আসবো, গাড়ি কাটিয়ে আমরা আস্তে আস্তে ঢুকবো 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 ঢুকবো, প্যারালাল হলে গাড়িটা দাঁড় করিয়ে দেবো। এই দাঁড় করিয়ে দিলাম। এবার আমরা চাকাটা সোজা করে নেবো। চাকাটা সোজা করে নিয়ে আমরা পিছনে আস্তে আস্তে পিছন দেখে আস্তে আস্তে যাব। এইটাই তো কাজ। এবং কতটুকু যাব সেটাও আমরা কিন্তু পিছন দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি। সেই দড়ির বাইরে আমরা যাব না, পিছন দিকে, মানে গ্যারেজের যদি বেশি পিছনে চলে যাই তাহলে কী হবে, গ্যারেজ যদি হয় তাহলে দেওয়ালে ধাক্কা লেগে যাবে। তো আমরা আমাদের পায়ের কন্ট্রোল বা ক্লাচের কন্ট্রোল করেই আমরা পিছনে যাব যতটুকু যাওয়ার প্রয়োজন। তো আবার আমরা যখন বেরোবো তখন আমাদের দেখতে হবে যে গ্যারেজের পোলগুলো যে রয়েছে চারটে, সেই চারটে কোণের বা পোলের গায়ে যাতে না লেগে যায় চাকা, বা গাড়ি যাতে আমাদের তার উপর দিয়ে না চলে আসে, সেইটা ভেঙে না চলে আসে, সেটা আমাদের ফলো করতে হবে। এই আমরা ঢোকাচ্ছি, আস্তে আস্তে ঢোকাচ্ছি, ক্লাচ আস্তে আস্তে ছেড়ে ঠিক জায়গায় এসে আমরা প্যারালাল হলো গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। দেখুন প্যারালাল হয়েছে, দাঁড় করিয়ে দিলাম। এবার আমরা আস্তে আস্তে ক্লাচ ছেড়ে পিছনে যাব যতটুকু যাওয়ার, ঠিক আছে।
আস্তে যাও, ব্যাস, ওকে, একদম। এইটা হচ্ছে আমাদের করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, দেখেছো প্যারালাল আছে, হ্যাঁ একদম। চলো আবার সামনে চলো। তো আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এইবার যে বেরোচ্ছি, বেরোনোর সময় যাতে ডান দিকে কোনটায় না লেগে যায় সেটা আমাদের ফলো রাখতে হবে। গাড়ির বডি হ্যাঁ যেন না লেগে যায়, পিছনের চাকা যেন এই কোনটায় না লেগে যায়, তো সেটা আমাদের ফলো করতে হবে। সেইভাবে আমরা গাড়ি বার করব। আস্তে আস্তে আমরা যাব ব্যাকে, ভালো করে ফলো করুন। আমরা যাচ্ছি যাচ্ছি, আমাদের ফার্স্ট কোনটা টার্গেট, আমরা ফার্স্ট কোণের একদম সাইড দিয়ে আমরা ঢুকবো। এই আমরা ঢুকছি, এই আমরা ঢুকছি, এই প্যারালাল হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে আমাদের চাকাটা সোজা করে নেবো। চাকা সোজা করলাম, এবার আমরা আস্তে আস্তে পিছনে যাব। এটাই আমাদের পরীক্ষা হয় বারাকপুর মোটর ভেহিকেলসে। যারা পরীক্ষা দেবেন তারা ছোটো গাড়ি নিয়ে যাবেন, Maruti car 800, Santro, Alto, WagonR, এই ধরনের ছোটো গাড়ি, স্পার্ক, যে কোনো ছোটো গাড়ি নিয়ে যাবেন, তাহলে পরীক্ষা দিতে সুবিধা হবে। নাহলে কিন্তু আপনারা পরীক্ষা দিতে একটু অসুবিধা হয়ে যাবে বড় গাড়ি নিয়ে গেলে। টাটা সুমো, স্করপিও বা বড় সাফারি, ব্যালেনো, এইসব বড় গাড়ি, লম্বা গাড়ি, সুইফট ডিজায়ার যাতে না নিয়ে যান ততই ভালো। ছোটো গাড়িতে আপনাদের পরীক্ষা দিতে অনেক সুবিধা হবে। প্রত্যেককে আমি চাই যে পাশ করুক এবং ভালোভাবে পাশ করে তারা আসুক, তার জন্যই আমাদের এই কথাগুলো বলা। আপনারা আমাদের কথাগুলো শুনে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। আমরা আগেও বলেছি, আমরা আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখলেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদের সমস্ত কমেন্টসের উত্তর দেব। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একা একাই গাড়ি শেখাই, দেখুন আমরা কিন্তু একাই শেখাই, কেননা গাড়ি চালাতে হবে একা, তার জন্য আমরা একা ছেড়ে দিই। প্রত্যেক ছাত্রছাত্রীকে আমরা একা ছেড়ে দিই গাড়ি চালানোর জন্য। তো আপনারা আমাদের স্কুলে ভর্তি হতে গেলে অবশ্যই ফোন করবেন। বারাকপুর ওয়ারলেস গেট, এখানে আমাদের স্কুল। আমরা কল্যাণী রোডে শেখাই, কল্যাণী রোড বারাকপুর থেকে আপ টু বিরাটি বা দিল্লি হাইওয়ে অবধি যে কল্যাণী রোড আছে, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদেরকে। অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, ধন্যবাদ।